আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমি ভালোই আছি। আমার আজকের রেসিপি চিকেন বান। কোনো রকমের ওভেন ছাড়াই কিভাবে পারফেক্ট বান তৈরি করা যায় চলুন দেখে আসি। এখানে প্রথমেই বান তৈরির প্রিপারেশনে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম, এক চা চামচ পরিমাণে চিনি, হাফ চা চামচ পরিমাণে লবণ। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এরপরে এটাকে আরও ভালো করে ফেটিয়ে একদম ফোম তৈরি করে নিতে হবে। আর এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এরপরে শুকনো উপকরণের মধ্যে আরও এখানে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ইস্ট। এরপরে এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিতে হবে পানি। পানিটা আপনার ময়দার পরিমাণ যতখানি তার অর্ধেকেরও আরও একশো গ্রাম কম লাগবে, কিংবা আটা বা ময়দা এখানে এক একজনাটা এক এক রকমের হয়ে থাকে, তো পানির এক্স্যাক্ট পরিমাণ বলছি না। এটাকে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। আর এই যে আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে কোনো একটা গরম জায়গায় রাখতে হবে, এ কারণে ভালো করে আগে থেকে যে বাটিটায় রাখবো সেটাকেও তেল মাখিয়ে নিতে হবে। আর ডোটা যাতে শক্ত হয়ে না যায় তাই ডোয়ের উপরেও ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। আর এটাকে পঁয়তাল্লিশ মিনিট সময়ের জন্যে একটা ঢাকনা দিয়ে ঢেকে কোনো গরম স্থানে রেস্টে রাখতে হবে। এবার বানের ভিতরে যে পুরটা দেব সেই পুরটা তৈরির পালা। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি আর একদম হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপরে আদাটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে এখানে যোগ করেছি পেঁয়াজ কুচি। এরপরে আদা আর পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হওয়ার পরে এখানে আমি যোগ করব চিকেন কিমা। এখানে আমি হাফ কাপ পরিমাণে চিকেন কিমা যোগ করেছি। আর প্রথমে এটাকে চুলার আঁচটা হাই রেখে রান্না করতে হবে যাতে এর মধ্যে যে পানিটা আছে সেটা শুকিয়ে যায়। আর এরপরে এখানে দিয়ে দিয়েছি আমি চিলি ফ্লেক্স। এটা আপনারা যে যার ঝাল খাওয়ার অনুপাত অনুযায়ী দিবেন। এরপরে এখানে দিয়েছি সামান্য কালারের জন্য হলুদ, একদমই এক চিমটি পরিমাণে। এরপরে ফ্রেশলি ক্রাশ করা গোলমরিচ দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। এরপরে এইসব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়ে এটাকে আরও এক দেড় মিনিট সময় ভেজে নিয়ে এখানে আমি এক মুঠ পরিমাণে দিয়েছি বাঁধাকপি, এক মুঠ পরিমাণে দিয়েছি গাজর। এই দুটোই গ্রেট করা অবস্থায় ছিল।
তো এবার এই সব একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে কোনো পানি যোগ করব না, তাই এ পর্যায়ে আঁচটাকে একদম লো করে সবজিটাকে সিদ্ধ করে নেব। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণে লবণ। পরে যেহেতু কিছুটা চিজ যোগ করব, তাই এই লবণের অনুপাতটা এখানে একটু কমই দিয়েছি। এরপরে স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি চিনি, আর এরপরে দিয়েছি ষাট এমএল এর মতো দুধ। এরপরে এটাকে একটা বলক উঠতে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব চিজ। এই যে আমার দুধটা কিন্তু বলক উঠে এসেছে। এবার এ পর্যায়ে এখানে দুধটা শুকিয়ে গিয়েছে। এরপরে এখানে চিজ দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই রকমের চিজ ব্যবহার করেছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। তো এই চিজের অনুপাতটাও নিজেদের ইচ্ছা অনুযায়ী দিবেন, এখানে কোনো মাপঝোপ নেই। তো এটাকে ভালো করে এবার মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরে আমি উপর থেকে একটা চেডার চিজ দিয়ে দেব। আর চেডার চিজটা দিয়ে চুলার আঁচটা বন্ধ করে রেখে দেব। বন্ধ করে রেখে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এক পাশে রেখে দেব। এই যে পাঁচ মিনিট পরে আমার চিজটা কিন্তু মেল্ট হয়ে গিয়েছে। এবার এটাকে মিশিয়ে নিচ্ছি আর এটাকে আমি ঠান্ডাও করে নিয়েছি। এবার দেখেন আমি যে রেস্টে রেখেছিলাম বানের প্রিপারেশনটা, এটা কি সুন্দর ফুলে উঠেছে ইস্টের কারণে। এবার এটার মধ্যে যতটা বাতাস আছে এটাকে বের করে দেব। আর বের করার পরে এটাকে আমি ভালো করে মথে নিচ্ছি আর চার টুকরা করে নেব। আমি যেহেতু এখানে চারটি বান তৈরি করব, তো সমানভাবে চার ভাগে ভাগ করে নিচ্ছি এটাকে। এই যে আমি একটা পিৎজা কাটারের সাহায্যে এটাকে কেটে নিয়েছি। এবার এটাকে আরও কিছুটা মথে নিয়ে এরপরে মাঝখানে কিছুটা জায়গা করে নেব, আর মাঝখানটা যাতে একদমই পাতলা হয়ে না যায়, চারপাশটা পাতলা করে মাঝখানটা যেন একটু মোটা থাকে সেভাবে এটাকে তৈরি করতে হবে। এবার এটাকে ভাঁজ করে নেবার পালা। এই যে দেখেন ভিডিওতে দেখানো উপায়ে এটাকে আমি ভাঁজ করে নিচ্ছি। ঠিক একইভাবে আমি চারটি বানই তৈরি করে নিয়েছি। এবার আমি সেকেন্ডটা তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন এবারও এখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পরে আমরা যেভাবে মোমো ভাঁজ করি ঠিক সেভাবেই কিছুটা এটাকে ভাঁজ করে নিচ্ছি। তবে মোমোর মতো অতটা পারফেক্ট ভাঁজের প্রয়োজন নেই। এই নিচটা জাস্ট যাতে পুরটা বাইরে বের হয়ে না আসে সেভাবে এটাকে বন্ধ করে দিলেই হবে। আমার চারটা বানই কিন্তু এ পর্যায়ে তৈরি হয়ে গিয়েছে। এবার একটা প্লেট নিয়ে আমি এটাকে আগে থেকে তেল মাখিয়ে রাখবো, আর এর মধ্যে সেই বানগুলো দিয়ে এটাকে কোনো গরম জায়গায় আরও দশ মিনিট সময়ের জন্য রেস্টে রেখে দেব। এই যে উপরে তার আগে কিছুটা ডিম আর তিল দিয়ে দেব। এটা হচ্ছে কালার আসার জন্য ডিমটা দিচ্ছি।
আর উপরে তিল দিলে দেখতে একটু সুন্দর লাগে, তবে আপনার কাছে না থাকলে এটা দেওয়ার প্রয়োজন নেই, এটা স্বাদের কোনো তারতম্য করবে না। তো এবার আগে থেকে প্রিহিট করা একটা প্যানের মধ্যে আমি স্ট্যান্ড বসিয়ে সেই বানের প্রিপারেশনটা দিয়ে দিচ্ছি। আর পঁচিশ মিনিট ধরে একদম লো হিটে এটাকে হিট করেছি, পরে এভাবে সুন্দর কালার চলে এসেছে। এই তো তৈরি হয়ে গেল পারফেক্ট চিকেন বান। আল্লাহ হাফেজ, টাটা।